উত্তরে হাওয়ার দাপটে কনকনে ঠান্ডায় কাঁপছে বাঁকুড়া জেলা। লালমাটির জেলায় পারদ নেমেছে বারো দশমিক চার ডিগ্রি সেলসিয়াসে। দেরিতে হলেও অবশেষে জাঁকিয়ে শীতের আমেজ উপভোগ করে খুশি জেলাবাসী।
আমি তো ধরুন বাঁকুড়াতে অনেক দিনই আছি, এই শীতের আমেজটা কিন্তু আমরা বাঁকুড়াতে পাইনি। আজকে সকাল থেকে যেভাবে আমরা শীতের আমেজটা উপভোগ করছি, সত্যিকারে মনে হচ্ছে যেন আমরা দার্জিলিং কিংবা গ্যাংটকের কোনো একটা জায়গাতে আছি। আশা করি এই শীতের আমেজটা আরও বেশি কিছুদিন যদি কন্টিনিউ করে তাহলে খুবই ভালো হয়।
কটা দিনের তো শীত, আপনারা কি এই প্রত্যাশায় থাকেন?
প্রত্যাশায় তো থাকি, কিন্তু বাঁকুড়া আমাদের শীতটা খুব একটা স্থায়ী হয় না, খুবই ক্ষণস্থায়ী শীত। তাহলে এই শীতের যে আমেজ, এই শীতের আমেজ উপভোগ করা, এখন আমি সবাইকে রিকোয়েস্ট করে এই শীতের আমেজ উপভোগ করুন, পিকনিকে বেরিয়ে পড়ুন, যেভাবেই হোক না কেন উপভোগ করাই আমাদের এখন আনন্দের ব্যাপার।
আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, জানুয়ারির শুরু থেকে শীতের আমেজ আরও বাড়তে পারে।
অ্যাকচুয়ালি এটা কুয়াশার জন্য হচ্ছে, ম্যাক্সিমাম টেম্পারেচার রাইজ করবে না আজ, তার জন্য ইম্প্যাক্টটা বেশি পড়ছে। কিন্তু মিনিমাম টেম্পারেচারটা বরং আগের থেকে একটু বেশি আছে বা কাছাকাছি আছে, বারো তেরোর মধ্যে ঘোরাফেরা করছে। ইম্প্যাক্ট বেশি পড়ছে যেহেতু রোদ ওঠেনি, আকাশ পুরোপুরি অবস্কিওর আছে ডিউ টু ফগ। হ্যাঁ, এই জন্য এই জন্য মনে হচ্ছে যেন খুব ঠান্ডা। অ্যাকচুয়ালি হাওয়াটা আছে নর্দার্লি, উত্তরে বাতাস আছে, আর যেহেতু পশ্চিমী ঝঞ্ঝাটা আটকে আছে এই জন্যই ঠান্ডাটা সেভাবে আসছে না। পশ্চিমী ঝঞ্ঝার জন্যই আমাদের এখানে ঠান্ডাটা বেড়ে যায়, এবারে সেটা বাড়ছে না। ঠান্ডাটা আসবে ফার্স্ট উইক অফ জানুয়ারি, তার আগে আসবে না। পঁচিশে ডিসেম্বর ঠান্ডার কনকনানি থাকবে না।